তো মেঘা আর পিনাকী, তোদের দুজনের কেমন ফিলিংস হচ্ছে আজকে?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে দাদা।
তো আমি মেঘার কাছে শুনবো যে মেঘা, নতুন যে মানে আগামী জেনারেশন যারা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই ভাই বোনদের উদ্দেশ্যে তুই কি বলবি?
যারা 2026-এ পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে গোটা বছরটা যেন ভালো করে পড়ে, মানে কোনো গ্যাপ যেন না দেয়। আর অন্তত সপ্তাহে এক বা দুদিন একটা দিন ফিক্সড করতে আর রিভিশন করতে, কারণ রিভিশনটা ভীষণ জরুরি। পরীক্ষার আগে রিভিশন করে আমার মনে হয় কোনো লাভ নেই, আর গোটা বছরটাকে ভালো করে পড়তে হবে, এটাই বলবো। আর স্যারেরা তো আছেই, স্যারদের কথা শুনতে হবে ভালো করে, স্যারদের গাইডে থাকতে হবে, এটাই।
তো পিনাকী, তুই কি বলবি? মেঘা যেমন বললো সারা বছর পড়াশোনাটা কন্টিনিউ করতে হবে, তো কি বলবি তুই নতুন ভাই বোনদের জন্য?
বলতে গেলে বছরের শুরু থেকে আমরা যদি পড়াটা ঠিক মতো রাখি আর রিভিশন যত বেশি আমরা সাবজেক্টে, মানে যে কোনো সাবজেক্টে হোক না কেন, যত বেশি আমরা রিভিশন দিতে পারবো তত সেই পড়া আমাদের মনে থাকবে এবং আমরা সেটা খুব ভালো মতো উপস্থাপন করতে পারবো। মেন হচ্ছে বলতে গেলে আমরা যত ভালো মতো উপস্থাপন করবো তত ভালো মতো একটা জায়গায় যেতে পারবো।
তবে আমার অন্যান্য যারা বন্ধুরা আছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে নম্বরটা জীবনে একদমই শেষ কথা নয়। পরবর্তীতে আরও অনেক জায়গা আসবে যেখানে নিজেকে প্রমাণ করার সুযোগ তারা পাবে, আমরাও পাবো। তো সেখানে যেন তারা তাদের বেস্টটা দেয় এবং সেখানে যেন সেরা হওয়ার চেষ্টা করে।
আর তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে নাম্বারটা তো শুধুমাত্র একটা সংখ্যা, তবে আমাদের আসল উদ্দেশ্য হবে সমাজে একজন আদর্শ মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হওয়া।
আর কিছু বলবি মেঘা?
পরিশেষে একটা কথাই বলবো যে অবশ্যই বাবা মাকে সম্মান করতে হবে, বাবা মার কথা শুনে চলতে হবে, কারণ তারাই একমাত্র আমাদের গুরু। তাদের কথা, হ্যাঁ, পথ নির্দেশক, তাদের কথা শুনতে হবে।
বা পথ নির্দেশক।
তোদের অনেক ধন্যবাদ, তোরা এইভাবেই ভালো থাক এবং সমাজে নতুন কিছু নিয়ে আয়, যাতে হচ্ছে আমাদের সমাজটা অনেকটা দূরে এগিয়ে যায়। ধন্যবাদ, খুব ভালো থাকিস তোরা।